বলো যাই যাই আমরা যাই, বলো যাই বাবা যাই, আসো আসো যাই আসো।
উনি কি ভাবছে ভাবছে মনে হয় আমার এখন যাই।
সি সি বাবা ঘিন ঘিন সি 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 ঘিন সি
মামা বলো, মামা মামা, এই যাই যাই বাবা যাই।
বাবা আজও না দেখো বাবা, আসো চলে আসো আসো, হ্যাঁ যাই আমরা যাই যাই চলে আসো চলে আসো। হ্যাঁ না কিসের, আসো চলে যাই, যাচ্ছি আমরা, আসো আসো বাবা চলে আসো আসো আসো, না না বাবা চলে আসো চলে আসো যাই
এখন বাড়ি তারা দেখবে একেবারে। আরে এই তো যে
বাবা, এখানে ব্যথা বাবা, চলো।
বড় কি কর আল্লাহ, ঝাড়ো দাও ঝাড়ো দাও,
ইলো আল্লাহ রে, এই ময়লার ভিতর হাঁটতে পারবো না বাবা, ঝাড় দাও, হ্যাঁ চলো। আল্লাহ আবার কি পায়ের ভিতর ঢুকতেছে আল্লাহ জানে,
ওর কষ্ট হয়, দাও দাও ইয়ে দাও
তুমি হাতে করে নাও,
দাও,
পা শক্ত হোক সমস্যা নেই।
এই শক্ত এমনি আটলে যায়।
হ্যাঁ এইটাই বাবা। ইস আল্লাহ আল্লাহ আল্লাহ, ব্যথা বাবা ব্যথা।
বাবা, পায়ে ব্যথা পাও?
দুইটা কয়েন প্যাকেট আনা লাগে, একটা প্যাকেটে কতদিন যায় বুঝতে হয়। এই যে এবার পাউডার ব্যথা করে হঠাৎ করে এরকম আদে এবার।
মা মা, আল্লাহ আল্লাহ আল্লাহ।